গাইবান্ধায় জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে গাইবান্ধা জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে সোমবার বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য র্যালিটি জজকোর্ট চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালির উদ্বোধন করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান এবং সিনিয়র জেলা ও দায়রা জজ মো. রেজাউল করিম সরকার। জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ মোছা. মাসুমা খানম যুথির সঞ্চালনায় সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজম আহমদ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ মুনতাসির আহমেদ ও Mohammad Firoz Kabir, chief judicial magistrate Maruf Hossain, civil surgeon doctor Rafiquzzaman, অতিরিক্ত পুলিশ সুপার বিদ্রোহ কুমার কুণ্ডু, জেলা বারের আহ্বায়ক অ্যাডভোকেট সেকেন্দার আজম আনাম প্রমুখ। র্যালিতে বিচার বিভাগের বিচারক, আইনজীবী, সাংবাদিক এবং বেসরকারি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে এবারের প্রতিপাদ্য বিষয় ছিল দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপস করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই।
সামনে রেখে আজ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার জাতীয় আইনগত সহায়তা দিবস। জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে আমাদের বর্ণাঢ্য করো ভাই, লিগ্যাল এইড আশেপাশে কোনো চিন্তা নাই।